শীতের দিন গরম গরম পিঠা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এই পিঠাগুলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম মজাদার মিষ্টি পিঠা। তো এই পিঠাটা কিভাবে তৈরি করলাম চলুন, হাতের কাছে যা পেয়েছি তা দিয়েই নকশা করেছি। পাশে ছিল প্লাস্টিকের চামচ, ছুরি চামচগুলা, এগুলো দিয়ে কাটাকুটি শুরু করলাম। খেতে ইচ্ছে করলে আর তো মুখকে তো মানানো যাবে না, তাই না? এখন হচ্ছে গিয়ে ভাজার পালা।
একটু সামনে
তো পিঠাগুলো ভেজে চিনির শিরায় দিয়ে দিব। ও আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি আপনাদের সাথে, পিঠাটা কিভাবে তৈরি করলাম সেটা তো আপনাদেরকে দেখালাম না।
अंदर क्यों नहीं होता है?
আচ্ছা, কোনো সমস্যা নাই। পিঠা তৈরি করার জন্য যা যা লেগেছে সেটা হলো গিয়ে ডিমের কুসুম, ডাল, মুগ ডাল বা মসুর ডাল যাই থাকে ঘরে সেটা দিয়ে করা যায়,
চিনির শিরা না, চিনি শিরা করছে
সাথে চালের গুঁড়া, আটা আর নারিকেল গুঁড়া, সব কিছু একসাথে মিক্সড করে তারপর গরম পানি দিয়ে সিদ্ধ করলাম আটাটাকে।
পিঠা তৈরি করবো। নারিকেল, আটা, চালের গুঁড়া আর হচ্ছে ডাল একসাথে করে পিঠা তৈরি করব। পিঠাগুলো হচ্ছে শিরাতে, চিনি শিরা।
এখন হচ্ছে কি একটু হাতে তেল মাখিয়ে মাখিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে কি পিঠাগুলো তৈরি করলাম। আর এই পিঠাটা কিন্তু গরম গরম অস্বাভাবিক, মানে কি বলবো, অসাধারণ লাগে। মুখ দিয়ে এসে পড়েছিল অস্বাভাবিক, আসলে কি বলবো, কোনো কিছু বলার নাই। ভয়েস দিতে গেলে অনেক রকম ভেজাল লেগে যায়, কোনটা বলে কোনটা বলবো মানে বুঝতে পারি না। যাই হোক, মজা করলাম। তো আসলে এই পিঠাটা কিন্তু খুব মজার একটা পিঠা। আপনারা বাসায় অনেক অনেকেই মিষ্টি পিঠা খেতে চান, বাসায় ট্রাই করবেন। আর এই পিঠাগুলো কিন্তু ইউটিউবে সার্চ করলে কিন্তু আসে যে পিঠাগুলো কীভাবে তৈরি করা যায়। আমি অনেক দিন আগে ইউটিউবে পিঠা দেখেছি, তবে আমি আমার মতো করে করলাম। মুগ ডাল দিয়ে করলে একটু বেস্ট হয়, ফ্লেভারটা ভালো আসে। আমি করেছি হচ্ছে কি মসুর ডাল দিয়ে। তো মসুর ডাল ভিজিয়ে তারপর সিদ্ধ করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।